ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। আমার সমরনীতি। মাদ্রাজের ভিক্টোরিয়া হলে প্রদত্ত ভাষণ। স্বামীজি বলছেন, সেই জলমগ্ন বালক ও দার্শনিকের গল্পে দার্শনিক যখন বালককে গম্ভীরভাবে উপদেশ দিতেছিলেন, তখন সেই বালক যেমন বলিয়াছিল, আগে আমাকে জল হইতে তুলুন, পরে আপনার উপদেশ শুনিব। সেইরূপ এখন আমাদের দেশের লোক চিৎকার করিয়া বলিতেছে, আমরা যথেষ্ট বক্তৃতা শুনিয়াছি, অনেক সমিতি দেখিয়াছি, ঢের কাগজ পড়িয়াছি, এখন আমরা এমন লোক চাই যিনি আমাদের হাত ধরিয়া এই মহাপঙ্ক হইতে টানিয়া তুলিতে পারেন। এমন লোক কোথায়? এমন লোক কোথায় যিনি আমাদিগকে যথার্থ ভালোবাসেন? এমন লোক কোথায় যিনি আমাদের প্রতি সহানুভূতি সম্পন্ন? এই রূপ লোক চাই। এইখানেই আমার এই সকল সংস্কার আন্দোলনের সহিত সম্পূর্ণ মতভেদ। প্রায় শতবর্ষ ধরিয়া এই সংস্কার আন্দোলন চলিতেছে, কিন্তু উহা দ্বারা অতিশয় নিন্দা ও বিদ্বেষপূর্ণ সাহিত্য বিশেষের সৃষ্টি ব্যতীত কি উপকার হইয়াছে? ঈশ্বরেচ্ছায় ইহা না হইলেই ভালো ছিল। তাহারা প্রাচীন সমাজের কঠোর সমালোচনা করিয়াছেন, উহার উপর যথাসাধ্য দোষারোপ করিয়াছেন, উহার তীব্র নিন্দা করিয়াছেন। শেষে প্রাচীন সমাজের লোকেরা তাহাদের সুর ধরিয়াছেন, ঢিলটি খাইয়া পাটকেলটি মারিয়াছেন, আর তাহার ফল হইয়াছে এই যে প্রত্যেকটি দেশীয় ভাষায় এমন এক সাহিত্যের সৃষ্টি হইয়াছে যাহাতে সমগ্র জাতির, সমগ্র দেশের লজ্জিত হওয়া উচিত।
ইহাই কি সংস্কার? ইহাই কি সমগ্র জাতির গৌরবের পথ? ইহা কাহার দোষ? অতঃপর আর একটি গুরুতর বিষয় বিবেচনা করিতে হইবে। এখানে ভারতে আমরা বরাবর রাজ শাসনাধীনে কাটাইয়াছি। রাজারাই আমাদের জন্য চিরদিন বিধান প্রস্তুত করিয়াছেন। এখন সেই রাজারা নাই। এখন আর এ বিষয়ে অগ্রসর হইয়া পথ দেখাইবার কেহ নাই। সরকার সাহস করেন না। সরকারকে সাধারণের মতামতের গতি দেখিয়া নিজ কার্যপ্রণালী স্থির করিতে হয়। কিন্তু নিজেদের সমস্যা পূরণে সমর্থ, সাধারণের কল্যাণকর প্রবল জনমত গঠিত হইতে সময় লাগে, অনেক সময় লাগে। এই মত গঠিত হইবার পূর্ব পর্যন্ত আমাদিগকে অপেক্ষা করিতে হইবে। সুতরাং সমুদয় সমাজ সংস্কার সমস্যাটি এইরূপ দাঁড়ায়। সংস্কার যাহারা চায় তাহারা কোথায়? আগে তাহাদিগকে প্রস্তুত করো। সংস্কার প্রার্থী লোক কই? অল্প সংখ্যক কয়েকটি লোকের নিকটই কোনো বিষয় দোষযুক্ত বলিয়া বোধ হইয়াছে, অধিকাংশ ব্যক্তি কিন্তু তাহা এখনও বুঝে নাই। এখন এই অল্প সংখ্যক ব্যক্তি জোর করিয়া অপর সকলের উপর নিজেদের মনোমতো সংস্কার চালাইবার চেষ্টা করেন, তাহা তো অত্যাচার। ইহার মতো প্রবল অত্যাচার পৃথিবীতে আর নাই। অল্প কয়েকজন লোকের নিকট কতকগুলি বিষয় দোষযুক্ত হইলেই সেগুলি সমগ্র জাতির হৃদয় স্পর্শ করে না। সমগ্র জাতি নড়ে চড়ে না কেন? প্রথমে সমগ্র জাতিকে শিক্ষা দাও। ব্যবস্থা প্রণয়নে সমর্থ একটি দল গঠন করো, বিধান আপনা আপনি আসিবে। প্রথমে যে শক্তি বলে যাহার অনুমোদনে বিধান গঠিত হইবে তাহা সৃষ্টি করো। এখন রাজারা নাই, যে নূতন শক্তিতে, যে নূতন সম্প্রদায়ের সম্মতিতে নূতন ব্যবস্থা প্রণীত হইবে, সে লোকশক্তি কোথায়? প্রথমে সেই লোকশক্তি গঠন করো। সুতরাং সমাজ সংস্কারের জন্য প্রথম কর্তব্য লোক শিক্ষা। এই শিক্ষা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করিতেই হইবে।
গত শতাব্দীতে যে সকল সংস্কারের জন্য আন্দোলন হইয়াছে, সেগুলির অধিকাংশই পোশাকি ধরনের। এই সংস্কার চেষ্টাগুলি কেবল প্রথম দুই বর্ণ জাতিকে স্পর্শ করে, অন্য বর্ণকে নহে। বিধবা বিবাহ আন্দোলনে শতকরা 70 জন ভারতীয় নারীর কোনো স্বার্থই নাই। আর সর্বসাধারণকে বঞ্চিত করিয়া যে সকল ভারতীয় উচ্চবর্ণ শিক্ষিত হইয়াছেন, তাহাদেরই জন্য এ ধরনের সকল আন্দোলন। নিজেদের ঘর পরিষ্কার করিতে এবং বিদেশিদের চোখে সুন্দর প্রতীয়মান হইবার জন্য তাহারা কিছুমাত্র চেষ্টার ত্রুটি করেন নাই। ইহাকে তো সংস্কার বলা যায় না। সংস্কার করিতে হইলে উপর উপর দেখিলে চলিবে না, ভিতরে প্রবেশ করিতে হইবে, মূল দেশ পর্যন্ত যাইতে হইবে। ইহাকেই আমি আমূল সংস্কার বা প্রকৃত সংস্কার বলিয়া থাকি। মূল দেশে অগ্নি সংযোগ করো, অগ্নি ক্রমশ ঊর্ধ্বে উঠিতে থাকুক, আবর্জনা পুড়িয়া যাক এবং একটি অখণ্ড ভারতীয় জাতি গঠিত হউক। আর সমস্যা বড় সহজ নহে, ইহা অতি গুরুতর সমস্যা, সুতরাং ব্যস্ত হইবার প্রয়োজন নাই। এটিও জানিয়ে রাখো যে গত কয়েক শতাব্দী যাবৎ এই সমস্যা সম্বন্ধে আমাদের দেশের মহাপুরুষগণ অবহিত ছিলেন। আজকাল বিশেষত দাক্ষিণাত্যে বৌদ্ধ ধর্ম ও উহার অজ্ঞেয়বাদ সম্বন্ধে আলোচনা করা একটা ঢং হইয়া দাঁড়াইয়াছে। আলোচনাকারীরা স্বপ্নেও কখনো ভাবে না যে আমাদের সমাজে যে সকল বিশেষ দোষ রহিয়াছে সেগুলি বৌদ্ধ ধর্মজাত। বৌদ্ধ ধর্মই আমাদিগকে তাহার উত্তরাধিকার স্বরূপ এই অবনতির ভাগী করিয়াছে। যাহারা বৌদ্ধ ধর্মের উন্নতি ও অবনতির ইতিহাস কখনো পাঠ করেন নাই, তাহাদের লিখিত পুস্তকে তোমরা পড়িয়া থাকো যে গৌতম বুদ্ধ প্রচারিত অপূর্ব নীতি ও তাহার লোকোত্তর চরিত্রগুণে বৌদ্ধ ধর্ম এরূপ বিস্তার লাভ করিয়াছিল। ভগবান বুদ্ধদেবের প্রতি আমার যথেষ্ট ভক্তি ও শ্রদ্ধা আছে, কিন্তু আমার বাক্য অবহিত হইয়া শ্রবণ করো।
বৌদ্ধ ধর্মের বিস্তার উহার মতবাদের জন্য বা উক্ত মহাপুরুষের চরিত্র গুণে ততটা হয় নাই। বৌদ্ধগণ যে সকল মন্দির নির্মাণ করিয়াছিলেন, যে সকল প্রতিমা প্রতিষ্ঠা করিয়াছিলেন, সমগ্র জাতির সমক্ষে যে সকল আড়ম্বরপূর্ণ ক্রিয়াকলাপ ধরিয়াছিলেন, সেগুলির জন্য যতটা হইয়াছিল। এই রূপেই বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করে। এই সকল বড় বড় মন্দির ও ক্রিয়াকলাপের সহিত সংগ্রামে গৃহে প্রতিষ্ঠিত ব্যক্তিগত ক্ষুদ্র হোমকুণ্ডগুলি দাঁড়াইতে পারিল না। ওই সকল ক্রিয়াকলাপ অনুষ্ঠান ক্রমশ অধঃপতিত হইল। অনুষ্ঠানগুলি পরিশেষে এরূপ ঘৃণিত ভাব ধারণ করে যে শ্রোতৃবর্গের নিকট আমি তাহা বলিতে অক্ষম। যাহারা এ সম্বন্ধে জানিতে ইচ্ছা করেন, তাহারা নানা প্রকার কারুকার্যপূর্ণ দক্ষিণ ভারতের বড় বড় মন্দিরগুলি দেখিয়া আসিবেন। বৌদ্ধগণের নিকট হইতে দায়স্বরূপ আমরা ইহাই মাত্র পাইয়াছি। অতঃপর সেই মহান সংস্কারক শঙ্করাচার্য ও তাহার অনুবর্তীগণের অভ্যুদয় হইল। আর তাহার অভ্যুদয় হইতে আজ পর্যন্ত কয়েক শতবর্ষ যাবৎ ভারতের সর্বসাধারণকে ধীরে ধীরে সেই মৌলিক বিশুদ্ধ বৈদান্তিক ধর্মে লইয়া আসিবার চেষ্টা চলিতেছে। এই সংস্কারকগণ সমাজের দোষগুলি বিলক্ষণ জানিতেন, তথাপি তাহারা সমাজকে নিন্দা করেন নাই। তাহারা একথা বলেন নাই, তোমাদের যা আছে সব ভুল, তোমাদিগকে সব ফেলিয়া দিতে হইবে। তাহা কখনোই হইতে পারে না। আমি সম্প্রতি পড়িতেছিলাম, আমার বন্ধু ব্যারোজ সাহেব বলিতেছেন, 300 বৎসরে খ্রিস্ট ধর্ম গ্রিক ও রোমক প্রভাবকে একেবারে উল্টাইয়া দিয়াছিল। যিনি ইউরোপ, গ্রিক ও রোম দেখিয়াছেন, তিনি কখনো এ কথা বলিতে পারেন না। রোমক ও গ্রিক ধর্মের প্রভাব এমনকি প্রোটেস্টান্ট দেশসমূহ পর্যন্ত রহিয়াছে, নামটুকু বদলাইয়াছি মাত্র। প্রাচীন দেবগণই নূতন বেশে বিদ্যমান, কেবল নাম বদলানো। দেবীগণ হইয়াছেন মেরি, দেবগণ হইয়াছেন সাধুবৃন্দ, সেন্টস, এবং নূতন নূতন অনুষ্ঠান পদ্ধতি প্রবর্তিত হইয়াছে। এমনকি প্রাচীন উপাধি প্যান্টিফেক্স ম্যাক্সিমাস পর্যন্ত রহিয়াছে।
সুতরাং সম্পূর্ণ পরিবর্তন হইতেই পারে না। ইহা বড় সহজ নহে। আর শঙ্করাচার্য এ তত্ত্ব জানিতেন, রামানুজও জানিতেন এরূপ পরিবর্তন হইতে পারে না। সুতরাং তদানীন্তন প্রচলিত ধর্মকে ধীরে ধীরে উচ্চতম আদর্শের অভিমুখে গড়িয়া তোলা ব্যতীত তাহাদের আর কোনো পথ ছিল না। যদি তাহারা অন্য প্রণালী অবলম্বন করিতে চেষ্টা করিতেন, অর্থাৎ যদি তাহারা একেবারে সব উল্টাইয়া দিবার চেষ্টা করিতেন, তবে তাহাদিগকে কপট হইতে হইত, কারণ তাহাদের ধর্মের প্রধান মতই ক্রমোন্নতিবাদ। এই সকল নানাবিধ সোপানের মধ্য দিয়া আত্মা তাহার উচ্চতম লক্ষ্যে পৌঁছিবে, ইহাই তাহাদের মূল মত। সুতরাং এই সোপানগুলি সবই আবশ্যক এবং আমাদের সহায়ক। কে এই সোপানগুলির নিন্দা করিতে সাহসী হইবে? আজকাল একটি কথা চালু হইয়া গিয়াছে এবং সকলেই বিনা আপত্তিতে এটি স্বীকার করিয়া থাকেন যে পৌত্তলিকতা অন্যায়। আমিও এক সময় ঐরূপ ভাবিতাম এবং ইহার শাস্তিস্বরূপ আমাকে এমন একজনের পদতলে বসিয়া শিক্ষালাভ করিতে হইয়াছিল, যিনি পুতুল পূজা হইতে সব পাইয়াছিলেন। আমি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলিতেছি। হিন্দুগণ, যদি পুতুল পূজা করিয়া এইরূপ রামকৃষ্ণ পরমহংসের আবির্ভাব হয়, তবে তোমরা কি চাও? সংস্কারকগণের ধর্ম চাও, না পুতুল পূজা চাও? আমি ইহার একটা উত্তর চাই। যদি পুতুল পূজা দ্বারা এইরূপ রামকৃষ্ণ পরমহংস সৃষ্টি করিতে পারো, তবে আরও হাজার পুতুলের পূজা করো। ঈশ্বর ইচ্ছায় তোমরা সাফল্য লাভ করো। যে কোনো উপায় হোক এইরূপ মহান চরিত্র সৃষ্টি করো। আর পুতুল পূজাকে লোকে গালি দেয় কেন, তাহা কেহই জানে না। কারণ কয়েক সহস্র বৎসর পূর্বে জনৈক ইহুদি বংশ সম্ভূত ব্যক্তি পুতুল পূজার নিন্দা করিয়াছিলেন। অর্থাৎ তিনি নিজের পুতুল ছাড়া আর সকলের পুতুলকে নিন্দা করিয়াছিলেন। সেই ইহুদি বলিয়াছিলেন, যদি কোনো বিশেষ ভাব প্রকাশক বা পরম সুন্দর মূর্তি দ্বারা ঈশ্বরের ভাব প্রকাশ করা হয়, তবে তাহা ভয়ানক দোষ, মহাপাপ। কিন্তু যদি একটি সিন্দুকের দুই ধারে দুইজন দেবদূত, তাহার উপরে মেঘ, এইরূপে ঈশ্বরের ভাব প্রকাশ করা হয়, তবে তাহা মহাপবিত্র।
ঈশ্বর যদি ঘুঘুর রূপ ধারণ করিয়া আসেন তবে তাহা মহাপবিত্র, কিন্তু যদি তিনি গাভীর রূপ ধারণ করিয়া আসেন তবে তাহা হিদেনদের কুসংস্কার। অতএব উহার নিন্দা করো। দুনিয়া এইভাবেই চলিয়াছে। তাই কবি বলিয়াছেন, আমরা মর্তমানব কি নির্বোধ, পরের চক্ষের দেখা ও বিচার করা কি কঠিন ব্যাপার। আর ইহাই মনুষ্য সমাজের উন্নতির অন্তরায় স্বরূপ। ইহাই ঈর্ষা, ঘৃণা, বিবাদ ও দ্বন্দ্বের মূল। বালকগণ, অর্বাচীন শিশুগণ, তোমরা মাদ্রাজের বাহিরে কখনো যাও নাই। তোমরা সহস্র সহস্র প্রাচীন সংস্কার নিয়ন্ত্রিত 30 কোটি লোকের উপর আইন চালাইতে চাও, তোমাদের লজ্জা করে না? এইরূপ বিষম দোষ হইতে বিরত হও এবং আগে নিজেরা শিক্ষা লাভ করো। শ্রদ্ধাহীন বালকগণ, তোমরা কেবল কাগজে গোটা কতক লাইন আঁচড় কাটিতে পারো, আর কোনো আহম্মককে ধরিয়া উহা ছাপাইয়া দিতে পারো বলিয়া নিজদিগকে জগতের শিক্ষক, ভারতের মুখপাত্র বলিয়া মনে করিতেছ, তাই নয় কি? পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরেশান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।